আছি।
এই যে এখানে এসছে, এখানে এসছে স্যার, এখানে এসছে।
আমি স্যার নই, আপনার দাদা, আপনার ভাই। একদম শক্ত থাকবেন। আর চলুন, আর কি আছে? চলো, আর কার আছে?
আমার স্যার, আমার এখানে মানে গোটাই ভেঙেছে।
কৃষ্ণমণ্ডলের কি কি হয়েছে আপনার? পুরো ভেঙে দিয়েছে।
আর পিছনে আমরা থাকি স্যার, পিছনেরও গোটা মানে তিনটা রুম এরকমই আছে, অ্যালবাস্টার চাপানো।
শাটার বন্ধ ছিল না খোলা, মানে টালি ফালি অ্যাসবেস্টাস সব হয়ে।
হ্যাঁ, সবটাই মানে ভেঙে দিয়েছে তিনটা রুমকে।
আপনি এফআইআর করেছেন তো?
হ্যাঁ, করেছে স্যার।
আচ্ছা, এই ব্যবস্থা হবে। সুশান্ত মণ্ডল, কৃষ্ণ মণ্ডল, আপনার ব্যবস্থা হবে। এখানে এই জিনিস বন্ধ হবে। আমি এগুলো আগেও বন্ধ করেছি, মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, রিষড়া।
এরকম হামলা করছে স্যার, করছে, কিন্তু মুখের ভাষাটাও অতিরিক্ত খারাপ করছে মা বোনদের উপরে।
না, আমার তো বক্তব্য কারো আস্থায় আঘাত লাগলে সে থানায় গিয়ে কমপ্লেন করবে। We law about people, আমাদের কারোরই অধিকার নেই কাউকে আঘাত করার, কিন্তু এইভাবে নিরীহ লোকদের উপরে, বেছে বেছে হিন্দু লোকেদের উপরে এই জিনিস করা ঠিক নয়।
complain করেছি স্যার।
আর কি আছে? আর কার ক্ষতি হচ্ছে? শান্তি রাখো। ঠিক আছে, সাইডে
বাড়ি ঘর লোক ভেঙেছে, ভিতরে ভেঙেছে,
তবে আরে জুম আছে তো ভাই, জুম।
সব হবে মা, মা সব হবে, আমি এসেছি তো, সব এসছে, সব দেখা হবে, সব 86 জন ক্ষতিগ্রস্ত, সবার
বাচ্চা আমাদেরকে বাচ্চা দোকান দিয়েছি,
জুম থাকলে কতটি টানবো জুমকে?
ব্যবস্থা হবে।
যে এখানে
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাগাইনি লাগাইনি, লাগা,
লাঠি দিয়ে মেরেছে,
অনেক কষ্ট করে বহু খেসারত
দাঁড়াও দাঁড়াও।
ফেলে ফেলে মেরেছে।
করে আজকে আপনি এখানে এলেন।
যেদিন ঘটনা ঘটে পরের দিন থেকে তিনবার প্রদীপ যাদবজিকে আমি মেসেজ পাঠিয়েছি, মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে, আমাকে অ্যালাউ করুন, একা অ্যালাউ করুন, দুজনকে অ্যালাউ করুন।
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যালাউ করেনি, সব পরিশেষে হাইকোর্টে যেতে হয়েছে। 86 জন ক্ষতিগ্রস্ত, আমাকে 4টে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল।
হ্যাঁ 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 আর আর আর
আমি সেকেন্ড পয়েন্টে এসেছি, আরও দুটো পয়েন্টে যাব। এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত 50% তাদের হাতে তুলে দিচ্ছি, বাকিটাও আমরা দেখব।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শান্তি, মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়নি, উল্টে উল্টে 23 জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ এখানটাতে হ্যাঁ এই বিষয়টা তো এটা কি পুরো পূর্ব পরিকল্পিত? শুধু একই নয়, একই রকম ভাবে মোথাবাড়ি, জঙ্গিপুর বা বিভিন্ন।
না, পুলিশের তো অবহেলা আছে, এরা তো ফেসবুক লাইভ করে আগের দিন ঘোষণা করে মারপিট করেছে।
হ্যাঁ হ্যাঁ
পুলিশ যদি আজকে ধরুন বা যে ব্যবস্থা রেখেছে আমার জন্য, বা সেদিন তারপরে যে ব্যবস্থা রেখেছিল, ওই ব্যবস্থা থাকলে করতে পারতো না।
হুম মানে এটাই হোক বা জঙ্গিপুরের ঘটনাই হোক বা সুতির ঘটনা হোক, সবটাই কি তার মানে পূর্ব পরিকল্পিত?
না না, এটা তো পুলিশের নিষ্ক্রিয়তাটা একটা বড় অভিযোগ।
হুম।
এগুলোতে রাজনীতি দেখা উচিত নয়। ভোট ব্যাংকের স্বার্থে মুখ্যমন্ত্রী রেগে যাবে, পুলিশ মন্ত্রী।